হাজার, পালসার আছে পঁচিশ হাজার। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করতেন পঁচিশে, পঁচিশে ভাই, পঁচিশে রয়্যাল প্লাস, পঁচিশে ভাই আজকে দেখেন পালসারও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে বাইক,
যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করতেন। আজকে ধামাকা চলতেছে, সুপার ধামাকা সম্রাট বাইক গ্যালারি। প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন একদম অফার মূল্যে মাত্র পঁচিশ হাজার টাকা করে। পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে নিতে পারবেন নয়টা বাইক, পঁচিশ হাজার। হ্যাঁ,
জি, এখানে পালসার আছে, এটাও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
টার্বো পঁচিশ হাজার টাকা, এই চিতাটাও পঁচিশ হাজার টাকা ভাই।
টার্বো পঁচিশ হাজার টাকায়, রানার চিতাও পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
হ্যাঁ পঁচিশ হাজার, জি মাত্র পঁচিশ হাজার টাকা। লোকেশন কোথায় সবাই তো জানে। লোকেশন হচ্ছে নরসিংদী জেলা প্রাণকেন্দ্র মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার, জালপট্টি মসজিদ, মাধবদী বাস স্ট্যান্ড থেকে জালপট্টি মসজিদ আসবে, বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের মিড টাওয়ার সম্রাট বাইক গ্যালারি। মাত্র পঁচিশ হাজার টাকা রানারের চিতা ডিজিটাল নাম্বার।
পঁচিশ হাজার টাকা রানার চিতা পেয়ে যাবেন digital number plate.
turbo turbo পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার।
Turbo
ভাই পালসারটাও পঁচিশ হাজার টাকা, আজকে সুপার সুপার ধামাকা করে পঁচিশ হাজার টাকা পালসার।
পালসারও পঁচিশ হাজার টাকায়,
এখানে পেয়ে যাবেন ওয়ালটনের ক্রস, এটাও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার,
এরিয়া এইখানে দেখেন লিও, লিও এটা পঁচিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার।
এটাও পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এটা পঁচিশ, হ্যাঁ এটা ডিজিটাল নাম্বার কি স্মার্ট কার্ডের বাইক না ভাই?
হ্যাঁ, স্মার্ট কার্ডের বাইক
স্মার্ট কার্ডের বাইক। আর সিসি কত? আশি।
এইটটি হান্ড্রেড হান্ড্রেডও পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে,
আর এটা হান্ড্রেড, হান্ড্রেড এটাও পঁচিশ হাজার টাকা। আচ্ছা প্লাটিনা দেখতে হুবহু প্লাটিনার মতো ওয়ালটনের রেঞ্জার ভাই, এটাও পঁচিশ হাজার টাকা নেন,
অনলি পঁচিশ হাজার টাকায়
এটাও পঁচিশ হাজার টাকা,
ভাই। এটাও পঁচিশে ভাই, সব পঁচিশে আজকে ভাই।
এটাও পঁচিশ, এটাও পঁচিশ।
ভাই বুঝলাম না, আজকে সব পঁচিশে।
ভাই ইতিহাস কাঁপানো দাম সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে ভাই, সুপার সুপার ধামাকা অফার রেট। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় অনলি আর কেস, পঁয়তাল্লিশ প্রাইস দাও দেখেন সবাই, চল্লিশ হাজার টাকা আজকের অফারে।
এখানে দেওয়া কত? পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। জি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র চল্লিশ হাজার টাকায়। এর পাশাপাশি আছে আরো সুন্দর আরকেএস, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি মাত্র বত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার বত্রিশ, যান তিরিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা আর কেস, হোয়াইট কালার, তিরিশ হাজার টাকা আর কেস
তিরিশ হাজার টাকা ভাই। এটা তিরিশ, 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 তিরিশ আর কেস, তিরিশ আর কেস, তিরিশ নাইট রাইডার, তিরিশ নাইট রাইডার, তিরিশ আর কেস, তিরিশ আর কেস, যান
তিনটা ভাই আজকে পুরো জমা দিয়েছেন ভাই। তিরিশ তিরিশ
ভাই। ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, এদিক থেকে আসেন, এদিক দিয়ে দেখান, প্রত্যেকটা গাড়ি দেখান, প্রত্যেকটা গাড়ি দেখে নেবেন আপনার ইনশাআল্লাহ মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা নাইট রাইডার কে দিবে?
পঁয়ত্রিশ ডিজিটাল নাম্বার প্লেট, প্রত্যেকটা ডিজিটাল নাম্বার প্লেট তিরিশ হাজার টাকায়।
কে?
নাইট রাইডার তিরিশ হাজার টাকায়, একশো পঞ্চাশ সিসি গাড়ি তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই। এগুলো কে দিবে, কই থেকে দিবে ভাই? সম্রাট দিবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। আর সম্রাট বাইক গ্যালারিতে আসবেন ভাই, দেখেন এটা ডিজিটাল প্লেট, এটা digital plate, এটা ডিজিটাল প্লেট ভাই।
হ্যাঁ, digital number plate, digital number plate,
নাইট রাইডার এটা কিন্তু নাম্বার করা, এটাও নাম্বার করা, নাইট রাইডার এই ডিজিটাল প্লেট লাগানো ভাই।
হ্যাঁ হ্যাঁ
নাইট রাইডার তিরিশ, এটা তিরিশ, এটা তিরিশ, এটা তিরিশ ভাই, এটা খালি চব্বিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ভাই। ভাই আজকে পুরোই দামাগাইতেছে বড় ভাই, আজকে পুরোই দামাগা ভাই।
আর এটা কত?
এগুলো সব পঁচিশ, সব পঁচিশ।
পঁচিশ, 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 পঁচিশ।
নয়টা বাইক আছে আমাদের শোরুমে পঁচিশ হাজার টাকা করে।
পালসারটা কত? পালসারটা পালসারও পঁচিশ।
পালসার ভাই পঁচিশ হাজার টাকায় ভাই, পুরো বাংলাদেশ রেকর্ড ভাই আজকে।
ভাই শেয়ার করবেন, শেয়ার করলে আরো কমে যাবে। এটাও পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, এটা টার্বোটা পঁচিশ হাজার টাকা। এই যে শুধু টার্বো ভাই, কে দিবে রে ভাই?
টার্বো ডিজিটাল নাম্বার প্লেট পঁচিশ হাজার টাকায়
ভাই অবাক করা দাম, আপনারা শেয়ার করছেন না কেন?
ভাই আজকে।
কে কোথা থেকে দেখছেন শেয়ার করেন। রানারের চিতা, এটাও পঁচিশ হাজার টাকা নাম্বার, এটাও পঁচিশ হাজার টাকা, পালসারটাও পঁচিশ হাজার টাকা, এখানে রোজটা এটা এটা এটাও পঁচিশ হাজার টাকা। ভাই ভাই এগুলা গাড়ি যদি নিয়ে পাঁচ হাজার টাকা কাজ করা লাগে করাবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ,
নাম্বারের দামই তো ভাই, নাম্বার তো তিরিশ হাজার টাকা আমি সেই দামে দিয়ে দিচ্ছি আপনাদের। আর পাঁচ হাজার টাকার কাজ করা লাগবো কেন? আপনাদের এই কাজ চালায় আমেরিকা নিয়ে এসে নেবেন। এই যে গাড়িগুলো, এই যে গাড়িগুলো ভাই পঁচিশ হাজার টাকার গাড়ি দিয়ে দিচ্ছি শুধু অফার। এই যে পঁচিশ, পঁচিশ,
ডিজিটাল নাম্বার প্লেট পঁচিশ হাজার টাকায়,
পঁচিশ, পঁচিশ, পঁচিশ ভাই, মাত্র পঁচিশ, মাত্র চল্লিশ।
চল্লিশ হাজার টাকা আর কেস, তিরিশ হাজার টাকা আর কেস ভাই, তিরিশে, তিরিশে নাইট রাইডার, তিরিশে
আর কে যান, এটা তিরিশ, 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 তিরিশ ভাই, এইখানে একটা চল্লিশ,
ভাই অ্যাপজেটার চল্লিশ হাজার টাকায় ভাই।
ডাবল ডিস্ক চল্লিশ,
ডাবল ডিক্সের আর কেস মাত্র চল্লিশ হাজার টাকায়,
চল্লিশ, একটা চল্লিশ, আরকে চল্লিশ, ম্যাগনেট চল্লিশ, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, হায়াতি চল্লিশ, হায়াতি চল্লিশ, টিভিএস পলিশ চল্লিশ, হাত চল্লিশ,
অ্যাপজেটের চল্লিশ হাজার টাকায়, আর কেস চল্লিশ, ম্যাকজেটও চল্লিশ, সবই চল্লিশ, হায়াতেও চল্লিশ ভাই, সুজুকি হায়াতি, হায়াতেও চল্লিশ, টিভিএস ফনিক্সও চল্লিশ আজকে, হাঙ্কো চল্লিশে, গ্লামার চল্লিশে ভাই।
গ্লামার চল্লিশ, ডিস্ক ব্রেক, ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার, ঢাকা মেট্রো সাত, ঢাকা মেট্রো সাতচল্লিশ, চল্লিশ, চল্লিশ, চল্লিশ ভাই, চল্লিশ, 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 এটাও চল্লিশ, এটাও চল্লিশ, এটাও চল্লিশ, এটাও চল্লিশ ভাই, এটাও চল্লিশ
ওয়াও, কার কোনটা লাগে ভাই, কার কোনটা লাগবে? চল্লিশ আর পঁচিশের মেলা জমে গেছে ভাই সম্রাট বাইক গ্যালারিতে।
ভাই, এটা হচ্ছে মাত্র তিরিশ, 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 তিরিশ
তিরিশে ভাই, তিরিশও আজকে, তিরিশও
ভাই, এটা হচ্ছে চল্লিশ, আর এগুলো সব পঁচিশ করে
চল্লিশ, আর কেস সব পঁচিশ।
ভাই। কে কোথা থেকে দেখছেন শেয়ার করতেন, শেয়ার করতেন, আপনারা শেয়ার করতেন, এখনই সময়, কারণ এই অফার কিন্তু সবসময় পাবেন না, মাঝে মাঝে পাবেন। আপনারা এই সময়টার মধ্যে মানে সমাপ্ত করতে হবে। আর আর আমরা কিন্তু সীমিত সময় জন্য কমেন্টগুলো কে কোথা থেকে দেখছি একটু কমেন্টগুলো পড়ে নেই ভাই, শেয়ার করে দেন ভাই, ভাই আপনারা শেয়ার করে দেন, আপনাদের শেয়ার কাম্য কামনা করছি একান্তভাবে। ভাই মনোটন ব্ল্যাক একশো পঁচিশ তিরিশ পাওয়া যাবে জি। টার্বো বাইক পঁচিশ হাজার আমি নিতে চাই জি ভাই, আইসেন ভাই, টার্বো বাইক বুকিং দিতে চাই, সরি ভাই বুকিং নেবো না, আইসা দেখে চালায় তারপর নিয়ে যাবেন, কারণ এখন থেকে নতুন রুলস, আসবেন চালাবেন তারপর নিয়ে যাবেন। সম্রাট বাইক গ্যালারিতে কোনো ই চাচ্ছি না যে অগ্রিম টাকা চাচ্ছি না, আপনারা আসবেন লিগেল দামে লিগেলভাবে বাইক পছন্দ হলে তারপর নিয়ে যাবেন। ভাই পঁচাত্তরের ভিতরে আর টি আর ফোর বি পাওয়া যাবে না ভাই জান? ভাই আমি খুলনা পটুয়াখালী থেকে, খুলনা কি ভাই জায়গার নামটা উচ্চারণ করতে পারতেছেন। পালসার একশো ষাট সিসি আছে কি? জি সৌদি আরব থেকে। জি ভাই আপনার শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন কষ্ট করে। ধরো এই এগুলো তো পঁচিশ করে না? এটা পঁচিশ, এক লাখ পঁচিশ না শুধু পঁচিশ?
হ্যাঁ, পঁচিশ করে ভাই, শুধু পঁচিশ।
শুধু পঁচিশ। এই যে গায়ে লেখা আছে দেখাই, এই যে পঁচিশ, এই যে পঁচিশ, ধামাকা লাগাইছে, এটা তিরিশ লেখা পঁচিশ, এই যে পঁচিশ, এই যে পঁচিশ,
হ্যাঁ, তিরিশ প্রাইস দেওয়া, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। টার্বো, রানার চিতা আছে, পালসার আজকে পঁচিশ হাজার টাকা।
এই যে পঁচিশ।
হ্যাঁ,
এইদিকে দেখেন পালসার আছে, পালসারটা দিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। সম্রাট বাইক পঞ্চান্নতে ভাই, বাহান্নতে নেন নেন নেন, আজকে ধামাকা করে ভাই, এটা পঞ্চাশে দিয়ে দিলাম, দেখি ইতিহাস কাঁপানো দাম দিয়ে দিচ্ছি পঞ্চাশে পালসার।
পঞ্চান্ন হাজার টাকায় পালসার, বাহান্নতে পালসার আজকে, পঞ্চাশে পালসার,
দেখে যে মিটার থেকে শুরু করে সব ভালো, ফার্স্ট পার্টি পঞ্চাশে।
পঞ্চাশে পালসার।
লিফান কেপিআর মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
লিফান কেপের মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
ষাট হাজার টাকায় কিনা দামে দিচ্ছি, বিশ্বাস করেন বা না করেন এটা লস, আর ওইগুলো তো লস দামে দিচ্ছি। ষাটে পঞ্চাশে, পঞ্চাশে পালসার, ষাটে পালসার, লেক্স মোটো আনবেন একদম লেটেস্টটা, জিএসএক্সটা মোড করা ষাট হাজার টাকা মাত্র, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়,
জি আটচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা নেন, পঞ্চান্নতে, পঞ্চান্নতে, পঞ্চান্নতে আর ওয়ান ফাইভ অরিজিনাল ইয়ামা গাড়ি, এটা এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার, এটা পঞ্চান্ন,
আটচল্লিশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকায় আজকে, পঞ্চান্নতে, পঞ্চান্ন হাজার টাকায় আর ওয়ান ফাইভ মোট করা, ষাট হাজার টাকায় ফেজার, পঞ্চান্ন হাজার টাকায় ফেজার,
এটা ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা নেন। এটা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম, যেই কে দিতে পারে পঞ্চান্নতে হাজার, পঞ্চান্নতে নেন, এটা আটান্নতে, পঞ্চান্নতে, পঞ্চান্ন, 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 পঁয়ষট্টি, এটা সাতারা পঁয়ষট্টি, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, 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 পঁয়ষট্টি,
আটান্ন, পঞ্চান্নতে ফেজার, সাদাটা পঁয়ষট্টি, জোড়া পঞ্চান্ন, সাদাটা পঁয়ষট্টি, জোড়া পঞ্চান্ন। হ্যাঁ,
এটা পঞ্চান্ন, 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 পঁয়ষট্টি।
তিনটা বাইক পঞ্চান্ন, একটা পঁয়ষট্টি। হ্যাঁ, নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
ভাই শেয়ার দিচ্ছেন না কেন ভাই? কমে যাচ্ছেন কেন আপনারা? চলে যাচ্ছেন কেন আপনারা? শেয়ার দিচ্ছেন না কেন? এরকম ধামাকা যদি পেতে চান সম্রাটের Facebook page Samrat free bike Bangla লিখবেন, এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যেটা, এটা না সম্রাট ফ্রি বাইক, এটা এটার মধ্যে প্রতিদিন ছাড়া হয়, ফলো দিয়ে রাখলে তো হবে, ফলো দিলে আপনারা আপডেট পাবেন।
হ্যাঁ, সম্রাট ফ্রি বাইক। জি জি,
আর ইউটিউবে যদি দেখতে চান সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে লিখবেন, সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে, আর ফেসবুক পেজ হচ্ছে বাংলা সম্রাট ফ্রি বাইক পেজে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একমাত্র আমাদের Facebook page Samrat free bike Bangla এবং ইংরেজি, যাই হোক বাংলা হচ্ছে ফেসবুকে আর ইংরেজিতে হচ্ছে ইউটিউবে চ্যানেল। এটা এই পালসারটা দিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার, আটান্নতে নেন, আটান্নতে, আর পঁয়ষট্টিতে দেখেন, পঁয়ষট্টি কি মাল দিচ্ছে ভাই, কি রে ভাই রে ভাই, এই এই বাইক দেখে যদি প্রেমে না পড়েন আর কোনো বাইক দেখা দরকার নাই।
ষাট হাজার টাকায় পালসার, আটান্নতে পালসার, পঁয়ষট্টিতে পালসার ভাই, একদম
পঁয়ষট্টি, তেষট্টি দেন, আর এটা দিলাম আটান্নতে, আটান্ন, তেষট্টি, এইখানে দেখেন আটষট্টি, আটষট্টিতে সতেরো মডেল ভাই, পঁয়ষট্টিতে নেন, পঁয়ষট্টিতে নেন
পঁয়ষট্টিতে পালসার, তেষট্টিতে পালসার, আটান্নতে পালসার, তেষট্টি, সতেরো মডেল, পঁয়ষট্টিতে পালসার, সতেরো মডেল,
ভাই। এখানে দেখেন পালসার মাত্র আটান্ন, পঞ্চান্ন দেন, পঞ্চান্ন, ইতিহাস কাঁপানো দাম পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন হাজার টাকায় পালসার,
এই পালসার কে দিবে, কই থেকে দিবে? পঞ্চান্ন। তার একটা পালসার দেখেন
পঞ্চান্নতে আরেকটি Pulsar, red colour, super duper condition, পঁয়ষট্টি হাজার টাকায় আরেকটি পালসার রেড কালার, বাষট্টিতে আজকে,
super duper গাড়ি দেখেন, গাড়ি পঁয়ষট্টি হাজার টাকা, বাষট্টিতে যান, বাষট্টি। আরে ভাই নেন এখানে পালসার এই যে আটচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশে, পাঁচচল্লিশে ভাই, পাঁচচল্লিশে এক একবার ধামাকা করে মাত্র পাঁচচল্লিশে টাকা।
আটচল্লিশ হাজার টাকায় পালসার, পাঁচচল্লিশে পালসার, পাঁচচল্লিশ হাজার টাকা Pulsar blue colour,
three part available original Pulsar RTR পেয়ে মাত্র পঁচাত্তর হাজার টাকায় ঘোড়া লোগো,
অ্যাপাচি আরটিআর মাত্র পঁচাত্তর হাজার টাকায়,
জি সুপার ডুপার কন্ডিশন।
এর পাশাপাশি আছে আরেকটা আরটিআর বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা আরেকটি অ্যাপাচি আরটিআর।
যান আশি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা আরটিআর।
আশি হাজার টাকায়। বাষট্টি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
এখানে আরটিআর পাবেন ষাট হাজার টাকা আরটিআর, বাহান্ন হাজার টাকা আরটিআর আজকে, আজকে বাহান্ন বাহান্ন হাজার টাকা আরটিআর, মাত্র বাহান্ন হাজার টাকা অ্যাপাচি আরটিআর, মাত্র পঁচাত্তর হাজার টাকা আরটিআর।
ষাট হাজার টাকা আরটিআর, অ্যাপাচি আরটিআর নিতে পারবেন। বান্ন হাজার টাকা আরটিআর আজকে। পঁচাত্তর হাজার টাকা আরটিআর।
হিরো স্প্লেন্ডার প্রো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার।
প্লাটিনা পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকা,
প্লাটিনা মাত্র বাষট্টিতে।
পঁয়ষট্টি হাজার টাকা Platina super duper condition, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার প্লাটিনা।
wow. পঞ্চাশ হাজার টাকা Platina, blue colour Platina.
Discover পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা ডিসকভার।
ডিসকভার মাত্র পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকায়।
ভাই এখানে ডিসকভার আছে, ডিসকভার পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, হান্ড্রেড সুপার ডুপার কন্ডিশন।
পঞ্চান্ন হাজার টাকায় super super duper condition Discover মাত্র পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার টাকা ওয়ান থার্টি ফাইভ ডিসকভার।
সাতচল্লিশ হাজার টাকা ওয়ান থার্টি ফাইভ। জি,
এখানে কিন্তু অসংখ্য বাইক আছে আমাদের এই পাশেও।
এদিকে অনেকগুলো বাইক আছে, সামনে থেকে দেখেন X T double disc super condition, ধামাকা অফার মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্নতে নেন ডাবল ডিস্কের গাড়ি, super duper condition, digital meter.
CBJ Xtreme double disc পঞ্চান্ন হাজার টাকায়। তিপ্পান্নতে ডাবল ডিস্কের গাড়ি, Super duper condition, একদম ফ্রেশ ডবল ডিস্ক
যান বাহান্ন হাজার টাকা,
বাহান্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার টাকা দিয়ে দেবেন এক্সটি ডাবল। গ্লামার পেয়ে যাবেন সম্রাট বাইক পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ।
গ্লামার পঞ্চান্নতে, পঞ্চাশ।
T V S Metro Plus digital number, Dhaka number, first party মাত্র চৌষট্টি, তেষট্টিতে, ষাট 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 হাজার দিয়ে দিলাম, ইতিহাস কাঁপানো দাম।
T V S Metro Plus কত? তেষট্টিতে। সাইডে ষাট হাজার টাকায় T V S Metro Plus, red colour, একদম ফ্রেশ কন্ডিশন।
এখানে আছে স্ট্রাইকার, স্ট্রাইকার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায় স্ট্রাইকার,
স্ট্রাইকার আরেকটা পেয়ে যাবেন আটান্ন হাজার।
জোড়া স্ট্রাইকার আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
পালসার এন এস মাত্র ধামাকা অফার রেট পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা পালসার এস,
ভাই আর কমাইলে কি লাভ থাকবে? লস তো হবে। চৌষট্টি দিয়ে দেবো পালসার এন এস।
চৌষট্টিতে পালসার এস। এখানে আছে কি এক্সেল,
টি এক্সএল মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশে দিয়ে দেবো, পঞ্চাশ পঞ্চাশে digital Dhaka metro ছাব্বিশ ছাব্বিশ সিরিয়াল
পঞ্চান্ন হাজার টাকায় এক্সেল, পঞ্চাশ হাজার টাকায় Excel, digital number plate, smart card, ছাব্বিশ সিরিয়ালের বাইক। কত ভাই?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা এক্সেল পেয়ে যাবেন।
মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ভাই হাং রেড কালার ভাই, ত্রিশ হাজার টাকায় আজকে ডিজিটাল নাম্বার প্লেট ত্রিশ হাজার টাকা হাং,
যান তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, কেনা দেবে ডিজিটাল নাম্বার তিরিশ হাজার টাকা। হাং পেয়ে যাবেন আরেকটা সম্রাট বাইক গ্যালারি ডাবল ডিস্কের আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় হাং,
এখানে আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক, পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকায় ডবল ডিক্সের হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
রোডমাস্টার এইটি টু সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা নিতে পারবেন ধামাকা অফার রেটে মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা রুট মাস্টার রেপিডো।
সাতান্নতে নেন, পঞ্চান্নতে নেন, দিয়ে কেটে দেন।
সাতান্নতে, পঞ্চান্নতে,
টাঙ্কিটা দেন, টাঙ্কিটা দেন, কারণ লুকটা দেখেন। পঞ্চান্নতে দিলাম, এটা কেরাই কেরাই মানে কে দেয় আর দেখবে। এটা নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকা, ব্ল্যাক কালার
আটান্ন হাজার টাকায় black colour route master Rapido, C B S braking system, double disc.
road master. Samrat bike গ্যালারিতে আরো বাইক আছে, চলেন আমরা বাইরে যাই। সম্রাট বাইক গ্যালারির লোকেশন কিন্তু সবাই জানে, নরসিংদী জেলার প্রাণকেন্দ্র Madhabdi bus stand. Bus stand নেমে রিক্সা নেবেন, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। জালপট্টি মসজিদ নেমে আপনার সাথেই দেখবেন মিড টাওয়ার নামে একটি বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু এরকম এরকম ধামাকা ধামাকা অফার পেয়ে যাবে।
বাইরে প্রচুর বাইক আছে ভাই। এখানে কি সুজুকি এস এফ ভাই
এই জিক্সার এসএফ এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায়, আঠারোতে, পনেরোতে,
আঠারোতে, পনেরোতে নেন, হায়াতিটা বিক্রি হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে হায়াতিটা।
এখানে ডিসপার এটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়,
ডিস্ক ব্রেকের একদম লেটেস্ট মডেলের ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা এই মডেলটা খুব কমই আসছে, একবার দাম করবেন পঁচাশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা নেন।
পঁচাশি হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট ব্রাহ্মণবাড়িয়া, আশি হাজার টাকায়,
এদিকে আছে এই যে এই যারা ডিজিটালটা, যারা ডিজিটাল এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা কে না নিবে রে ভাই এরকম সেলফ স্টার্টের গাড়ি।
বত্রিশ হাজার টাকায়,
ব্যাটারি হয়ে গেছে, ব্যাটারিটা বসে গেছে। এটা এটা দিন মাত্র বত্রিশ হাজার টাকা। স্টার তো টুকা টুকা স্টার।
বত্রিশ হাজার টাকায় যারা পেয়ে যাবেন টোকা টোকা স্টার।
এটা কি তেল নামাই ফেলছো না? তেল নামাইবে বলতো না। এখানে আছে আর কে, এই আর কে এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
এখানে আছে কি আর কেস,
এটা কিন্তু সিট কভারটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় আর কেস রেড কালার পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশে টুকা টুকা কন্ডিশন পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটা এটা বাইশ হাজার টাকা হায়াতি বাইক বিক্রি হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে বাইশ হাজার টাকায় সুজুকি হায়াতি বিক্রি হয়ে গেছে।
হয়ে হয়ে যায় না এখনো, মানে দেখতেছি।
দেখতেছে কি কাস্টমার।
হ্যাঁ, আচ্ছা, যার যার বাইক লাগবে এরকম কম দামে তারা তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ওই চায়নাটা দেখেন, গাড়িটা সাউন্ডটা দেখাই একটু, নাহলে পাবলিক কইব নষ্ট গাড়ি।
যারাটা বাইক যারা বাইকটা স্টার্ট নিয়েছে দেখেন সবাই, মিটার একদম সবকিছু ভালো আছে,
মিটার ভালো আছে, সব ভালো আছে, সব ভালো আছে, সেলফ স্টার্ট দেন আপনি, টুকা টুকা স্টার্ট দিয়ে তারপর নেবেন ইনশাল্লাহ।
সেলফ স্টার্ট।
মাত্র কত? বত্রিশ।
বত্রিশে।
হ্যাঁ ভাই, স্টিকার বাইক আছে, নিতে পারবেন, সমস্যা নাই, শোরুমে আসেন ভাইয়া।
ভাই, কথা বাড়াইলাম না, আজকের মতো এ পর্যন্ত।
ফরিদপুর থেকে দেখছি, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লোকেশন তো সবাই জানেন, নরসিংদী মাধবদী, গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। আর কুড়িল বিশ্ব রোড থেকে আসলে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড বিআরটিসি বাসে নামবেন। যদি গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী আসবেন, মাধবদী এসে বিশ টাকা ভাড়া নিবে। জালপট্টি মসজিদ রিক্সাওয়ালাকে বলবেন, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট। ধন্যবাদ, ভালো থাকবেন।
ফিনিশ না ভাই?
এই হাবিবুর, মিরাপাড়া শোরুমের কথা বলে দেওয়া করে। এনে না, এনে না। এই তো।